এই নিয়ে দুইবার তোমাকে আলু এনে দিলাম। নতুন আলু এনেছিলাম একটু, যাতে আমাকে আলুর দম খাওয়াও। একবার তোমার কাছে এনে দিয়েছি আর একবার শাশুড়ির কাছে। কেউই আমাকে একটু বানাই খাওয়াইলো না। সকাল সকাল জামাইয়ের এমন আফসোস শুনে ভাবলাম যে আজকে একটু আমি প্রথমে আলুর দম বানিয়ে নিই। আমরা দুইজনে একটু গোলুমলু হওয়া সত্ত্বেও আমাদের দুইজনের কিন্তু আলু অনেক বেশি পছন্দ, আর আলুর দম হলে তো কথাই নাই। আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আলুর দম ভাত দিয়ে খেতে বেশি পছন্দ করেন নাকি লুচি দিয়ে। তো চলেন এখন রেসিপিতে যাওয়া যাক। আমি জানি আপনারা অনেকেই হয়তো রেসিপিটা জানেন, তারপরেও আমি কিছু সহজ ট্রিক্স বলে দিব যেটাতে কিন্তু অনেক বেশি মজার হবে, আর অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করে জানাইতে পারেন। আর এখানে আমি আলু নিয়ে নিয়েছি, আলুটা কিন্তু নতুন আলু নিয়েছি। নতুন আলুতে একটু বালি থাকে, যার কারণে এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ আমি উপরের খোসাটা ফেলবো না। আর এখন একটা প্যানে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি আদা রসুন বাটা। সবগুলাই আপনি আপনার পরিমাণ মতো দিবেন, আলু যেই পরিমাণে নেবেন আর কি। তো এখানে আমি একটু পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আগে কষিয়ে নিব। হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, সাথে লবণ, লাল মরিচের গুঁড়া আর একটা মিক্সড মশলা দিব, যেই মিক্সড মশলাটা আমি একেবারেই নিজের হাতে বাসায় বানিয়েছি। আর আমার সব ধরনের রেসিপিতে কিন্তু আমি এই মিক্সড মশলাটা ইউজ করি, এটার কারণে কিন্তু অনেক বেশি মজার হয়। তো এখানে আমি মিক্সড মশলাটা দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর ট্রিক্সটার মধ্যে অন্যতম হচ্ছে টক দই। টক দই দিলে একটা টক টক ফ্লেভার আসবে, দেখবেন যে অনেক বেশি মজা লাগবে। আর দ্বিতীয় হচ্ছে টমেটো কুচি। দুইটা উপাদান স্কিপ না করে আপনি যদি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আলুর দমটা অনেক বেশি মজাদার হয়ে যাবে। আর 1 চামচ পরিমাণে চিনি দিয়েছি, চিনিটা দিলেও কিন্তু একটা টক মিষ্টি ফ্লেভার আসবে। যেহেতু নতুন আলু, এর কারণে আমি উপরের খোসাটা ফেলি নাই। জামাইরা কিন্তু ওয়াইফদের কাছে বেশি কিছু চায় না, চায় একটু মজার মজার রান্না করে খাওয়াবে। আর জামাইদের কিন্তু একটু মজার মজার রান্না করে খাওয়ালে তারা অনেক বেশি খুশি হয়ে যায়। বিশেষ করে আপনার যদি জামাইয়ের কাছে কিছু চাওয়ার থাকে তখন তো একটু এই ধরনের রেসিপি অবশ্যই করে খাওয়াবেন, অনেক বেশি সন্তুষ্ট হয়ে যাবে। আর এরপরে দেখবেন আপনি যা চাবেন তাই পাবেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমি খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্না আপনি যত সুন্দরভাবে কষাবেন সেটার টেস্ট কিন্তু তত বেশি বেড়ে যাবে। কিছু বড় বড় আলু ছিল, সেগুলো মাঝখান থেকে আমি কেটে নিলাম খুন্তির সাহায্যে। তো এরপরে হচ্ছে আমি ঝোলের পানিটা দিয়ে দেবো, একেবারে অল্প পরিমাণে দিব, কারণ আলুর দমটা কিন্তু একটু মাখো মাখো টাইপের ঝোল হয়, যেটা লুচি বা ভাত দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর রায়ানের আব্বু হচ্ছে ভাত দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে। তো এখন ঝোলটা ফুটে আসলে এর মধ্যে আমি জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। অনেকে জিরা বাটাটা কষানোর মধ্যে দেয়, আমার কাছে মনে হয় ঝোলটা ফুটে আসলে দিলে এটা একটা সুন্দর টেস্ট হয়। আর অন্যতম একটা উপাদান হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে কিন্তু রান্নার পুরো টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। এখন আমার রান্না শেষ, আর আমি এটাকে একটা বাটিতে সার্ভ করে নিব। খুব সুন্দর একটা ফ্লেভার আর খুব সুন্দর একটা সেন্ট আসতেছিল। এরকম নতুন নতুন রেসিপি করে আমি আমার জামাইকে খাওয়াইতে অনেক বেশি ভালোবাসি, কারণ সে অনেক বেশি প্রশংসা করে। আর ভাইয়াদেরকে বলবো অবশ্যই কিন্তু আপুদের রান্নার প্রশংসা করবেন, দেখবেন যে নতুন নতুন আইটেম আপনাকে রান্না করে খাওয়াবে। তো এখন আলুর দম রেডি হয়ে গেছে, আর এটাকে আমি আপনাদেরকে একদম কাছ থেকে দেখাচ্ছি। দেখেন ধোয়া ওঠা গরম গরম আলুর দম, আর গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে যদি খান তাহলে তো জমে যাবে। অবশ্যই কিন্তু কেমন লেগেছে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।